বাংলাদেশে ক্ষমতা হারানো আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মরিয়া হয়ে উঠেছে প্রতিবেশী রাষ্ট্র ভারত। তারা চাইছে দেশে আবার আওয়ামী লীগ রাজনীতি করুক, কারণ এ দলটি তারা পুনরায় ক্ষমতায় নিয়ে আসতে পারলে ভারতের স্থগিত ব্যবসা বাণিজ্য আবার সচল করতে পারবে। ভারত এও জানে বাংলাদেশে আওয়ামী লীগ ও বিএনপি দুটি বড় দল। এর মধ্যে আওয়ামী লীগের সঙ্গে তাদের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। এসব বিষয়ে আলোচনা করতে গত বিশ সেপ্টেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশ বিষয়ক বিশেষজ্ঞ, সাংবাদিক, কূটনীতিক ও অবসরপ্রাপ্ত কূটনীতিকদের নিয়ে এক ক্লোজ ডোর মিটিং বা রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। ওই বৈঠকে মূল আলোচ্য বিষয় ছিল বাংলাদেশে চলমান ভারতীয় প্রকল্প ও রিসেটেল আওয়ামী লীগ বা আওয়ামী লীগের পুনর্বাসন। বৈঠকটি দুদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। জানা গেছে, কয়েকজন সাংবাদিক ও আমলাদের পাশাপাশি বেশ কয়েকজন অধ্যাপক আমন্ত্রিত ছিলেন ওই বৈঠকে। তারা সেখানে তাদের মতামত ব্যক্ত করেছেন। এছাড়া সেখানে আরও ছিলেন Observer Research Foundation O R F, Vivekananda Foundation O Institute of Defence Studies and Analysis I D S A প্রতিনিধিরা। ওই বৈঠকে এই মুহূর্তে বাংলাদেশের চলমান ভারতীয় প্রকল্পগুলোর স্মুথ ইমপ্লিমেন্টেশন এর ওপর ব্যাপক জোর দিতে বলা হয়েছে। পাশাপাশি ভারতের সাথে শেখ হাসিনা সরকারের মধ্যকার হওয়া সমঝোতা স্মারক বা এমওইউ পুনর্বিবেচনা করা হলেও সম্পাদিত চুক্তিগুলো থেকে বর্তমান সরকার যেন সরে না যায় সেটি নিশ্চিতের তাগিদ দেওয়া হয়েছে। তবে সবকিছু ছাপিয়ে ওই বৈঠকের মূল আলোচনা গড়ায় আওয়ামী লীগের রিসেটেলমেন্ট বা পুনর্বাসন নিয়ে। বৈঠকে উপস্থিত এক প্রতিনিধির কাছ থেকে জানা গেছে, তারা ধারণা করেছেন দুই থেকে তিন বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু বিএনপি যেহেতু অসংগঠিত একটি দল, তাই তারা ঠিকই পাঁচ বছরের মধ্যে নানান বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে। বাংলাদেশের দুই দলীয় রাজনৈতিক বাস্তবতায় তখন জনগণের সমর্থন আওয়ামী লীগের দিকে ঘুরে যাবে। ভবিষ্যৎ আওয়ামী লীগের জন্য সে পথ খোলা রাখতে বর্তমান সংস্কার প্রক্রিয়া ও আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে তাগিদ দেওয়া হয়। বৈঠকে একজন থিঙ্ক ট্যাঙ্ক প্রতিনিধি রিসেটেল আওয়ামী লীগ পরিকল্পনা চূড়ান্ত করার আগে বাংলাদেশে গিয়ে ভারতের অরাজনৈতিক বন্ধুদের পরামর্শ নেওয়ার কথাও বলেন। সেখানে উপস্থিত একজন গোয়েন্দা কর্মকর্তা বলেন, ইতিমধ্যে দিল্লি, কলকাতা ও আগরতলায় বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতা আশ্রয় নিয়েছেন। তারা সংঘবদ্ধ হওয়ার জন্য ভারতীয় কর্তৃপক্ষের সমর্থন চেয়েছেন। তবে ভারতে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করতে হলে অল পার্টি পার্লামেন্টারিয়ান কমিটির অনুমতি লাগবে। তার উত্তরে একজন বিশেষজ্ঞ বলেন, উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগ ভারতে বসে দল চালিয়েছে। কলকাতা, আগরতলায় তারা দলীয় মিটিং করেছে। নেপালের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছে কলকাতায়।
প্রতিবেশী দেশের রাজনৈতিক দলগুলোর সংকটকালে ভারতে দলীয় কর্মকাণ্ড করতে দেওয়ার ইতিহাস নতুন নয়। তিনি ভারতে আওয়ামী লীগ সংগঠিত হওয়ার অনুমতি দেওয়ার পক্ষে মত দেন। তার বক্তব্যের জবাবে অবসরপ্রাপ্ত একজন কূটনীতিক বলেন, ভারতে আওয়ামী লীগের দলীয় কর্মকাণ্ড পরিচালিত হলেও তা যেন গোপনেই হয় এবং তা কোনোভাবেই যেন গণমাধ্যম জানতে না পারে, অন্যথায় বর্তমান সরকারের সঙ্গে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে নিঃসন্দেহে।